আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আল্লাহ তাআলা সম্পর্কে কিছু কথা বলার ইচ্ছা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই মুসলমান। আমরা সকলেই আল্লাহ তাআলা সম্পর্কে কম বেশি অবগত আছি। এখন কাউকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ তাআলা কে, হয়তো সে উত্তরে বলবে তিনি আমাদের রব, অথবা সে উত্তরে বলবে তিনি সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা। আচ্ছা, এতটুকুই কি আল্লাহ তাআলার পরিচয়? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের রব, সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা, এগুলো সবই ঠিক আছে। আল্লাহ তাআলার তো প্রসিদ্ধ নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, এগুলো কি এমনি এমনি? না, অবশ্যই না। যদি আমরা এই নিরানব্বইটি গুণবাচক নাম থেকে একটি গুণবাচক নাম নিয়ে চিন্তা ফিকির করি, তাহলে আমাদের ঈমান আরও দৃঢ় হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম থেকে একটি গুণবাচক নাম হলো আর রহমান, যার অর্থ হচ্ছে দয়াবান। আমরা এই গুণবাচক নাম নিয়ে একটু চিন্তা ফিকির করলে আমাদের ঈমান আরো মজবুত, আরো দৃঢ় হবে। আপনি কি এই গুণবাচক আপনি এই গুণবাচক নামের দিকে ও আপনার শরীরের দিকে একটু লক্ষ্য করুন। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি চোখ দিয়েছেন। এমন বহু মানুষ আছে যাদের চোখ নেই। আমাদের দুটি হাত আছে, আমাদের দুটি পা আছে, বহু মানুষের তাও নেই। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন বলেই আমাদের চোখ, আমাদের হাত, আমাদের পা সবকিছুই ঠিক রেখেছেন। আলহামদুলিল্লাহ ফি কুল্লি হাল। একটি ঘটনা, এক ব্যক্তি নামাজ পড়ে দোয়া করতেছে, হে আল্লাহ, আমার পা আছে অথচ আমার জুতা নেই, যার কারণে আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়। মোনাজাত শেষে মসজিদ থেকে সে যখন বের হলো, তখন দেখতে পেল এক ব্যক্তির উভয় পা নেই।
এটা দেখার পর সে মসজিদে পুনরায় প্রবেশ করলো এবং সেজদায় গিয়ে খুব ক্রন্দন করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে আল্লাহ, আমি তোমার নেয়ামতের শুকরিয়া, তোমার নেয়ামতের কদর করি নাই, করতে পারি নাই। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এভাবেই যদি আমরা আল্লাহ পাকের গুণবাচক নাম নিয়ে চিন্তা ফিকির করতে থাকি, ইনশা আল্লাহ তাআলা আমাদের দ্বারা নাফরমানি হবে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।